আসসালামু আলাইকুম। আমরা বাজারে যেই কার্বনগুলো কিনি, তো অনেকেরই আমাদের আগ্রহ থাকে যে আসলে আমরা যেটা কিনতেছি এর ভিতরে আসলে কি আছে, এবং অনেকগুলা প্রাইসিং এরও মানে একটা ডিফার থাকে যে এটার প্রাইসটা একটু বেশি, এটার প্রাইসটা একটু কম। তো এই কম বা বেশি হওয়ার কারণটাও কি, এটাও আমাদের কাছে অনেকগুলো কোশ্চেন থাকে। তো আমরা আজকে আপনাদেরকে এই যে যে তিনটা কোয়ালিটি দেখতেছেন, এখানে বাংলাদেশের একটা কোয়ালিটি আছে এবং চায়নার একটা কোয়ালিটি আছে আর ভিয়েতনামের আমরা একটা কোয়ালিটি রাখছি। এবং এই ভিডিওটা করার কারণ হচ্ছে যে আমরা প্রিভিয়াস যে ভিডিওটা করছিলাম যে কারোকি মেশিনের আমরা কার্বনের কোয়ালিটিটাও দেখাবো, তো ওইটাও একটা কারণ যে আমরা কারোকি মেশিনের যেই কার্বনটা ইউজ করতেছে এটার কোয়ালিটিটা কীরকম, আর compare to China and Bangladesh এটার এগেনস্টেও কারোকিটা কতটুকু আসলে কোয়ালিটি ফুল জিনিস দিচ্ছে এটাও আমাদের জানা হলো। আর আরেকটা বিষয় যেটা আমরা কিভাবে জানবো যে আসলে এটার কোয়ালিটিটা কীরকম, তো মূলত কার্বনের যেই কোয়ালিটিটা আমরা চেক করি এটার মধ্যে আসলে যে আয়োডিন ভ্যালুটা আছে এটার মাধ্যমে। তো যত বেশি আয়োডিন ভ্যালুটা থাকে ততটুকু এটার মধ্যে বাবলটা বেশি ক্রিয়েট হয় এবং অনেকক্ষণ যাবৎ এই বাবলটা কার্যকর থাকে। আমরা যখন নতুন কিছু মেশিন কিনি, ওই মেশিনে দেখা যায় যে প্রথম অবস্থায় আমাদের অনেক বাবল আসে, অনেকের মানে এটা একটা কমপ্লেনও থাকে, ভাই আপনাদের পানিতে এত বাবল, কেমন জানি ফেনা ফেনা। তো ওইটা আসলে বাবলটা হওয়ার কারণ হচ্ছে যে কার্বন কোয়ালিটিটার কারণে ওই বাবলটা তখন ক্রিয়েট হয়, এটা কিছুদিন পরে আবার মিনিমাইজ হয়ে যায়। তো আমরা এখন চেক করে দেখি যে আমাদের আসলে যেই কোয়ালিটিগুলো নিছি এই কোয়ালিটিগুলোর মধ্যে কার্বনটা কিরকম দেওয়া আছে এবং এই কার্বনগুলো কতটুকু আসলে পানিতে কার্যকর হচ্ছে। তো আমরা এখানে একটা গ্রাইন্ডিং মেশিন রাখছি যেটা দিয়ে আমরা এগুলোকে এখন কাটবো, আপনাদের সামনে ইনশাল্লাহ কাটবো। আর কাটার পরে আমরা ইনশাল্লাহ বাকিটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো প্রথমে আমরা যে আমাদের বাংলাদেশের কোয়ালিটিটা আছে এটা একটু চেক করে দেখি যে কি অবস্থা। এইখানে হচ্ছে এই যে যে কোল কার্বনটা, এই কার্বনটা এখানে ব্যবহার করতেছি আমরা। আপনাদের সুবিধার জন্য এটা একটু এখানে ঢেলে রাখি। এটার দানাটা আপনারা দেখতে পাচ্ছেন একটু বড়। তো পরে যেটা আমরা একটা চায়না নেট কার্বন দিচ্ছি, এটা বোঝার এটা হচ্ছে চায়নাগুলো বেশিরভাগ সময় হচ্ছে এই র্যাক সহকারে আসে, আর যেটা আমাদের দেশের এখন বানাচ্ছে এটা প্লেন থাকে। হ্যাঁ, তো এটা একটা পার্থক্য থাকে। তো আমরা এখন এটা দেখি কি অবস্থা। লাগাই দিলাম।
মূলত এই যে যেই আমরা চায়নাটা দেখলাম, এইটা মোটামুটি ওইটার চাইতে অনেক ছোট, দানাগুলা ছোট এবং অ্যাসিড ওয়াশ, আর কার্বনের যে পরিমাণটা এটাও আপনারা হয়তো বা বুঝতে পারবেন যে কেন চায়নাগুলো আসলে প্রাইসটা একটু বেশি হয়। এখানে আমরা চায়নার কার্বনটা একটু দেখি। এবং লাস্ট আমরা যেটা কারোফির আপনাদেরকে বলছিলাম, তো কারোফির যেই কার্বনটা আছে এই কার্বনের কোয়ালিটিটা আমরা দেখি। এবং কারোফির যেটা আপনারা দেখবেন, এইটা যেটা চায়নাটা নিচ্ছি এর চেয়েও অনেক ছোট এবং এটা কোকোনাট শেলের, অরিজিনাল কোকোনাট শেলের, এবং পরিমাণটা দেখেন অনেক পরিমাণ। আমরা যে বলি যে এটা আমরা কতদিন ব্যবহার করতে পারবো, তো অনেক সময় এগুলো সাধারণত তিন মাস ছয় মাসের মধ্যে অবশ্যই চেঞ্জ করতে হয়, বাট আমাদের কারোফির যেই কোয়ালিটিটা থাকে প্লাস হচ্ছে যেই পরিমাণটা থাকে, এটা আমরা প্রায় বছরখানেক ব্যবহার করতে পারি। তো এটা আমরা একটু ঢেলে দেখাই। তো আপনারা হয়তোবা সবগুলা দেখে হয়ে ওঠে না, এখন একটু দেখি। হ্যাঁ, এই যে যেই কার্বনটা ইউজ করছে, একদম ছোট দানা, এবং এটা হচ্ছে চায়নাটা, আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশের এটা কোল কার্বন। তো এখন এই যে যে তিনটা মনে করেন থেকে তিনটা গেল, আমরা এখন দেখব যে আসলে কোনটা কিরকম কাজ করতেছে। এগুলো একটু আমরা সরাই নিই। তো এইখানে যেটা আমাদের বাংলাদেশেরটা আছে, আমরা একটু পানিতে দিয়ে রাখি যে এটার বাবলটা কিরকম। দেখেন এর মধ্যে তেমন কোনো বাবল ক্রিয়েটই হচ্ছে না, কোনো ধরনের বাবল নেই। আমরা যেটা চায়নাটা ইউজ করতেছি, এটা দেখি যে এটা কিরকম বাবল দিচ্ছে। এটা দেখেন আপনারা মোটামুটি একটা বাবল ক্রিয়েট হয়ে যাচ্ছে। উপর দিয়ে দেখো, এটাও একটা বাবল উঠতেছে। হ্যাঁ, তো মোটামুটি compare to this one China is efficient. এবং লাস্ট আমরা যেই কারোফির কার্বনটা বলি, তো এই কারোফির কার্বনটা এইটা আসলে কতটুকু কাজ করতেছে এবং কতটুকু ইফেক্টিভ, এটা আমরা একটু চেক করি।
এখন এইটা দেখেন, এটার বাবলটা অনেক বেশি হইতেছে, এটার বাবলটা অনেক বেশি, প্লাস হচ্ছে কি এটার ইফেক্টিভনেস অনেক হাই কোয়ালিটি। এই যে উপরও এটা বাবল এখন পর্যন্ত হচ্ছে। তো এই বাবলের মাধ্যমে আসলে বোঝা যায় যে এটা আসলে কতটুকু ইফেক্টিভিটি আমাদের পানির মধ্যে করতেছে। আমরা মূলত ঢাকা শহরে যে পানিগুলো ব্যবহার করি, বেশিরভাগ পানিতেই আমাদের তেমন বেশি একটা গন্ধ থাকে না। তো গন্ধ না থাকার কারণে আমরা আসলে কার্বনের কোয়ালিটিটা আসলে বুঝতে পারি না, কারণ এটা তো যেরকম মানে কাজ করতেছে সেম ভাবে চায়নাটাও একই রকম আসতেছে, আবার যেটা আমাদের ভিয়েতনামের সেটাও একই রকম কাজ করতেছে। তো আমরা মূলত এরকমই ভাবি যে একই রকম হয়তো বা কাজ করতেছে, কিন্তু যেখানে আসলে পানিটা গন্ধ, ওইখানে বোঝা যায় যে আসলে এটা আমাদের যেই কার্বনটা গন্ধের জন্য যেটা ব্যবহার হচ্ছে এটা আসলে ইফেক্টিভ হচ্ছে কিনা। তো আজকে মূলত এতটুকুই আপনাদের দেখানোর উদ্দেশ্য ছিল যে আমরা আসলে মূলত যে কার্বনগুলো ইউজ করতেছি এই কার্বনগুলো আসলে আমরা ভালো ইউজ করতেছি কিনা। যেহেতু খাওয়ার পানির জন্য আমরা ইউজ করতেছি, তো যদি অল্প একটু টাকার জন্য বেশি হয় তারপর আমরা ইনশাআল্লাহ কনসিডার করবো যে ভালো কোয়ালিটির কার্বনটা ব্যবহার করার জন্য। তো কারোফি কার্বন প্লাস হচ্ছে গিয়ে আমাদের যে চায়নার যে কার্বনগুলো আছে, আমরা অ্যাটলিস্ট চায়না কার্বনটাও ব্যবহার করতে পারি। আর কারোফিটা দামের দিক দিয়ে যেমন, পরিমাণের দিক দিয়েও তেমন, সবগুলো আপনার কোয়ালিটি এনশিওর করতেছে। তো ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের জন্য অন্য কোনো ভিডিও নিয়ে আমরা হাজির হব। আসসালামু আলাইকুম।